বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের একজন সম্মানিত ব্যক্তিত্ব ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দুনিয়ার জীবনের সফর শেষ করে পরলোক গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার রুহের মাগফিরাত কামনা করছি। তিনি ইসলামী আন্দোলনের রাহবার ছিলেন, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের জন্য আইনি লড়াই করেছেন। জীবনের শেষ মুহূর্তের যদিও ইসলামী আন্দোলন থেকে বিচ্যুত হয়েছিলেন, খারিজ হয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন তিনি ইসলামী আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছিলেন। এজন্য তার ভুল ভ্রান্তি ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহর কাছে তার জান্নাত কামনা করছি। আজকে তার বিষয়ে দুই চারটি কথা বলতে চাচ্ছি। তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। তিনি জামাত ইসলামের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ডিফেন্স টিমের প্রধান ছিলেন। অধ্যাপক গোলাম আজম থেকে শুরু করে সকল নেতৃবৃন্দের জন্য তিনি আইনি লড়াই করেছেন। 2013 সালে তিনি দেশ ত্যাগ করে সম্প্রতি তিনি দেশে এসেছেন। আজকে তিনি ইন্তেকাল করেছেন। তিনি 2019 সালে জামাত ইসলাম ত্যাগ করেন। ঠিক তখনই আমি এই আর্টিকেলটা লিখেছিলাম, এই লেখাটি পড়ে দেখবেন, জামাতের সরিষাতেই ভূত। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সমালোচনা করার যোগ্যতা ধারে কাছেও আমি নই, তবুও দু একটি কথা বলার যেহেতু অধিকার আছে, মতামত দেওয়ার অধিকার আছে, তাই আমি আজকে কথা বলতে চাচ্ছি। সেটা হলো 2013 সালে দেশ ত্যাগ করেছেন, 2019 সালে জামাত ত্যাগ করেছেন। মাঝখানে 6টা 7টা বছর তিনি অনুধাবন করেছেন, এরপরে জামাত ত্যাগ করেছেন। জামাত ত্যাগ করার সাথে সাথে তিনি জামাতের একটা কুসন্তান পার্টি তৈরি করেছেন, এবি পার্টি তৈরি করেছেন। এবি পার্টি যারা আছে সবাই জামাত থেকেই বিচ্যুত। আমি বলি যে এরা জামাতের কুসন্তান। একটা বাবার ভালো সন্তান খারাপ সন্তান থাকতেই পারে, একটা দলেরও ভালো খারাপ দল থাকতেই পারে। যে জামাতের একটা কুসন্তান হচ্ছে এবি পার্টি। সেই এবি পার্টি গঠন করেছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। আমি তার এই বিষয়ে কথা বলতে চাচ্ছি কেন, জামাতের সরিষাতেই ভূত এই লেখাটা কেন লিখেছিলাম, যে তিনি যখন জামাত ত্যাগ করেন তখন বলেছিলেন যে জামাতের ৭১ ইস্যুতে ক্ষমা চাওয়া উচিত। এই বিষয়টা আমি আমার ব্যক্তিগত আঘাত লেগেছে। আমি একটা বই লিখেছিলাম ৭১-এ ৭.৫ কোটি বাঙালি মুক্তিযোদ্ধা। বাংলাদেশের প্রায় ৫,৫০০ বই আছে মুক্তিযুদ্ধের বই, তার মধ্যে আমি প্রায় ২০০টা বইয়ের রেফারেন্স কালেকশন করেছি, যেখানে ওবায়দুল কাদের, মুনতাসির মামুন, আপনার রাশেদ খান মেনন থেকে শুরু করে সমসাময়িক সকল লেখক তাদের বইতে ৭১-এ ৭.৫ কোটি বাঙালি মুক্তিযোদ্ধা এই কথা লিখেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭২-এর ১০ই জানুয়ারি দেশে যখন ফিরে আসেন তখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, এদেশে ৭.৫ কোটি মানুষকে বীর বাঙালি স্বীকৃতি দিয়েছিলেন, স্যালুট করেছিলেন। তিনি নিজে মুখে ৩০ লাখ শহীদের সংখ্যা ঘোষণা করেছিলেন। তারপরে তিনি ভারতের ইন্ধনে দেশি বিভাজন সৃষ্টি করেছিলেন। ৭.৫ কোটি বীর বাঙালির মধ্যে থেকে মাত্র ৬৬৯ জনকে বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিয়েছেন। আর ৩০ লাখ শহীদের পক্ষ থেকে বঙ্গবন্ধু ৭ জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন। এই যে বৈষম্য বিভাজন সৃষ্টি করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব, সেই বিভাজন থেকে ভারতের ইন্ধনে বাংলাদেশে রাজাকার, আলবদর, আসাম ইত্যাদি মানে বিভাজন মানে প্রচলিত হয়ে আছে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাতকে ৭১-এর বিরোধী ভূমিকার জন্য ক্ষমা চাইতে বলেছেন। এটা আমি তীব্র নিন্দা জ্ঞাপন করেছি। ৭১ সালে জামাত স্বাধীনতা বিরোধী ছিল না, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল, কিন্তু ভারতের অধীনে ছিল না। আপনারা জানেন যে ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে। কাদের অধীনে স্বাধীন হয়েছে? বাংলাদেশে কেউ কি ওই স্বাধীনতা পত্রে স্বাক্ষর করেছিল? কেউ করেনি। ভারতের অধীনে দেশ স্বাধীন হয়েছিল। ১৫ই মার্চ ১৯৭২ তারিখে এই দেশ থেকে ভারতীয় বাহিনী আনুষ্ঠানিকভাবে বিদায় গ্রহণ করে। এ পর্যন্ত কিন্তু এই দেশে ভারতের অধীনে ছিল। তার মানে জামাত ৭১ সালে যে ভারতের অধীনে স্বাধীনতার পক্ষে ছিলেন না, শেখ মুজিব নিজেও তা ছিলেন না। তিনি পুরো সময় পাকিস্তানে বন্দী ছিলেন। বাম দল, অন্যান্য দল মেজরিটি ছিলেন ভারতের অধীনে স্বাধীনতা বিরোধী। মেজর জলিল সেক্টর কমান্ডার ছিলেন, কিন্তু খেতাব পান নাই। মানে এই খেতাবটা, মুক্তিযুদ্ধের যে খেতাব, মুক্তিযোদ্ধার যে তালিকা, এটা যে সম্পূর্ণ ভারতের রয়ের ইন্ধনে বিশেষ কৌশলে এটা করা হয়েছে। এই বৈষম্যটা আমরা ২৪ সাল পর্যন্ত এই ঘানিটা বহন করেছি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যখন জামাতের ক্ষমা চাইতে বলেছেন, তখন আমি তীব্র নিন্দা জ্ঞাপন করেছি আর এই লেখাটা লিখেছি যে জামাতের সরিষাতে ভূত। যে আইনজীবী আমাকে নিরপরাধ প্রমাণের জন্য দীর্ঘদিন চেষ্টা করলেন, সেই আইনজীবী যদি বলে যে না আপনি ভুল করেছেন, আপনি ক্ষমা চাওয়া উচিত, তাহলে তুমি তোমার মতো আইনজীবীকে আমি টাকা দিয়ে একদিন রাখলাম কেন? আজকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, তার সহকর্মী ছিলেন তাজুল ইসলাম, শিশির মনির থেকে শুরু করে যারা ছিলেন এই ডিফেন্স টিমের ৩৫ জন লয়ার ছিলেন জামাতের, তার মধ্যে মাত্র হাতে গোনা ৩ জন বাদে সবাই এবি পার্টিতে যোগ দিয়েছিলেন। যাই হোক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যে ৭১-এ জামাতের ভূমিকা নিয়ে জামাত ত্যাগ করেছেন, জামাত ত্যাগ করা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জামাতকে ৭১-এর ভূমিকা নিয়ে ক্ষমা চাইতে বলেছেন, এটা আমি তীব্র নিন্দা জ্ঞাপন করেছি। আজকে যারা এই ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে জামাতের সিপাহসালার এখনও মনে করেন, তাদের জন্য বলছি, যেমন জামাতের আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু Awami লীগের হাতে লেখা পোস্টারের কর্মী, তিনি সগর্বে এটা মানে প্রকাশ করতে গর্বিত বোধ করেছেন। আজকে যারা জামাতের নেতৃবৃন্দ আছে, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতো এরকম সেন্টিমেন্ট ধারণা করেন প্রায় মেজরিটি নেতৃবৃন্দ, তারা কীভাবে এই তৎকালীন নেতৃবৃন্দকে মাইনাস করেছেন, তাদের মেটিকুলাস ডিজাইন সে তাদের ব্যাপার। কিন্তু যারা ৭১-এ জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে, আমি শক্ত ভাষায়, স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি যে ৭১-এ জামাত স্বাধীনতার পক্ষে ছিল, তবে ভারতের অধীনে স্বাধীনতার পক্ষে ছিল না। তারা স্বাধীনতার জন্য লড়াই করেছে। জামাতের যে ভূমিকা ছিল সেটা গঠনমূলক ছিল। আর আজকে যারা বিতর্কিত রাজাকার, আলবদর বা আসাম বলে যে বিভাজন সৃষ্টি করেছে, এটা সম্পূর্ণ রয়ের ইন্ধনে, বিশেষ গোষ্ঠীর ইন্ধনে এটা বিভাজন সৃষ্টি করা হয়েছে। সেই বিভাজনের সুর ধরে যারা জামাতকে সমালোচনা করে, আমি তাদের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। জামাতের নেতৃবৃন্দ, জামাত আমির বলেন আর যে যাই হন, ৭১ নিয়ে যদি জামাতকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন, তাদের আমি তীব্র ভাষায় ভর্ৎসনা জানাতে বাধ্য হব। এটা আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে। আপনার ১০ই জানুয়ারি ১৯৭২ তারিখে বঙ্গবন্ধু ভাষণ শোনেন, তিনি কিভাবে বলেছেন ৭.৫ কোটি বাঙালি বীর বাঙালি, ৩০ লাখ শহীদ ঘোষণা করেছেন, তারপরে তিনি বিভাজন সৃষ্টি করেছেন। সেই বিভাজনের রেশ ধরে আমরা ২৪-এ আন্দোলন করলাম। এই শেখ মুজিব যদি এই বিভাজন, মুক্তিযোদ্ধা তালিকা, ভাতা, খেতাব যদি না করতো, শেখ হাসিনার একমাত্র রাজনৈতিক পুঁজি এই ৭১-এর এই মুক্তিযোদ্ধা চেতনা ব্যবসা।
আজকে এই ডিবি হারুন থেকে শুরু করে টপ লেভেলে সকল সেক্টরে শেখ হাসিনা এই ৭১ ব্যবসা কেন্দ্রিক মানে সেট আপ করে গেছেন। সকল ব্যাংক, বিমা থেকে শুরু করে এমন কোনো স্তর নেই যে শেখ হাসিনা এই ৭১ ব্যবসা প্রতিষ্ঠিত করেন নাই। প্রত্যেকটা ভোট কেন্দ্র ভিত্তিক শেখ হাসিনা থানা ভিত্তিক মুক্তিযোদ্ধা কমপ্লেক্স করে ভোট কেন্দ্র ভিত্তিক ডিজাইন করে গেছে যে একটা ভোট কেন্দ্রে যদি বেশি ভোটার হয় অন্তত ১০০ পরিবার বা ৫০টা পরিবার মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছেন, সেই পরিবারে মুক্তিযোদ্ধা কোটা দিয়ে তাদেরকে মানে পরিবার ভিত্তিক ক্যাডার পুষে বিনা ভোটে দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা মেটিকুলাস ডিজাইন করে গেছে শেখ হাসিনা, যে তার কোনো ভোট লাগবে না। সেই ক্যাডার বাহিনী কিন্তু আমাদের ২৪শে আন্দোলনে শেষ মুহূর্তে আমাদের উপরে গুলি ছুড়েছে, আমাদের অসংখ্য ভাইকে আহত করেছে, হত্যা করেছে। আজকে শেখ হাসিনা বলে যে এই মুগ্ধ বা আবু সাইদের লাশ তুলে তাদের ফরেন্সিক পরীক্ষা করা হোক, কারা গুলি করলো। আরে গুলি করেছে শেখ হাসিনা সেই বাচ্চাটা মুক্তিযোদ্ধা কোটাভোগী সেই সন্ত্রাসীরা, ওদের গুলিতে আমাদের ভাইরা আমরা আহত হয়েছি, আমাদের ভাইরা শহীদ হয়েছে। আমি Dr Yunus সহ সকলকে বলতে চাচ্ছি, দেশবাসীকে বলতে চাচ্ছি যে বাংলাদেশে যদি ৭১-এর যে বৈষম্য শেখ মুজিব করে গেছে, এই বৈষম্য যদি দূর করা যায়, ৭১-এর এই খেতাব যদি বৈষম্যের খেতাব বাতিল করা যায়, মুক্তিযোদ্ধার তালিকা ভাতা কোটা বাতিল করা যায় এবং শেখ হাসিনার সময়ে এ যাবৎকালে মুক্তিযোদ্ধা কোটার নাম দিয়ে যারা সুবিধা নিয়ে চাকরি গ্রহণ করেছে বা এখন চাকরিতে আসে, কয়েকদিন আগে প্রাইমারিতে ৬৫৩১ জন নিয়োগ পেল, ৮৪% মুক্তিযোদ্ধা কোটাভোগী। এভাবে যেখানে যে পদে যত বড় ছোট যে পদেই থাকুক, এই মুক্তিযোদ্ধা কোটাভোগীদের যদি ছাঁটাই করা যায়, বিশ্ববিদ্যালয়, medical এ সব জায়গায় মুক্তিযোদ্ধা কোটাভোগীরা সুবিধা পেয়েছে, সকল কোটাভোগীদের যদি ছাঁটাই করা যায়, বহিষ্কার করা যায়, বাংলাদেশে জয় বাংলা বলার লোক থাকবে না, বাংলাদেশে কোনো বিভাজন থাকবে না। আপনারা জানেন যে এই ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের এই কথা প্রসঙ্গে আমাকে এত কথা বলতে হচ্ছে, তিনি জামাতের ৭১ নিয়ে মাপ চাইতে বলছেন, স্পষ্ট বিরোধিতা করছি আমি, তার এই নিন্দা জ্ঞাপন করেছি। ২০১৯ সালে জামাতের সরিষাতে ভূত এই লেখার মাধ্যমে নিন্দা জ্ঞাপন করেছি। এখন আজকে তার অন্তিম পরলোক গমন, আজকে তিনি মারা গেলেন। তার চেতনা যারা ধারণ করেন তারা দয়া করে ৭১ এই চেতনা থেকে দূরে সরে আসেন, জামাতের ব্যাপারে এই ভুল চেতনা থেকে ফিরে আসেন। তিনি বড় ধরনের ব্যারিস্টার হতে পারেন, কিন্তু জামাত নিয়ে উনি একটা ভ্রান্তির মধ্যে বাস করেছেন। তিনি জামাতকে ৭১ ইস্যুতে ক্ষমা চাইতে বলেছেন, তিনি ৭১ দেখেছেন, তিনি ১৯৪৪-এ জন্মগ্রহণ করেছেন, বাট ৭১-এ যে শেখ মুজিবও যে পাকিস্তানপন্থী ছিলেন আত্মসমর্পণ দেখে বোঝা যায়। আমরা ইতিহাস দেখে পড়ে আমরা জেনেছি ৭১ ইস্যুতে জামাতের ক্ষমা চাওয়ার কোনো ইস্যু হতে পারে না। আজকে জামাতের সেক্রেটারি
আপনার মনে আছে মোস্ট প্রবাবলি 93 অথবা 4-এ, 94 মোস্ট প্রবাবলি, আমাদের সেই সময় জামাত ইসলামীর যিনি আমির ছিলেন ডাকসুর জিএস ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম, তার নাগরিকত্ব যে বাতিল করা হয়েছিল, সেই নাগরিকত্ব পুনরুদ্ধারের যে আন্দোলন, তারপরে আদালতে চলে যাওয়া এবং সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে জন্মসূত্রে নাগরিক হিসেবে তিনি ঐতিহাসিক রায় পেয়ে যখন নাগরিকত্ব নিয়ে কারামুক্ত হয়ে বেরিয়ে আইলেন, বায়তুল মোকাররমের উত্তর গেটে তিনি একটা নাগরিক সম্বর্ধনায় একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যে তিনি কিন্তু ওই সময়কার জামাত ইসলামীতে তার এবং জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে চমৎকার একটা বক্তব্য দিয়েছিলেন। আমরা মনে করি ওই বক্তব্যের মধ্যে কিন্তু তার ব্যাখ্যাটা সুন্দর করে তিনি দিয়েছিলেন, তার বুকলেটও ওই সময় প্রচার করেছিল, তার বক্তব্য জাতির কাছে ওটা পৌঁছানো হয়েছিল। আমরা মনে করি যে সেই সময়কার জামাতের প্রধানের এই বক্তব্যে জাতির কাছে সে ব্যাখ্যা বিশ্লেষণটা সমাপ্ত হয়েছে। এটা একটা মীমাংসিত বিষয়। হ্যাঁ, এখন অনেক আবার কথা বলেন, এখন একটা ভালো সময় যাচ্ছে, আপনারা কিছু বলেন, ঠিক আছে।
জি, এবং এটাকে ইতিবাচকভাবে বলা হয়, যারা বলেন যে এখন এটি আরো মীমাংসা করা যায় কিনা আরো।
হ্যাঁ, না, ইতিবাচকভাবে আমরা এই কথাগুলোকে শুনছি। আমরা যদি দেখি যে না, আমাদের আরও কিছু কথা বলতে হবে, তো প্রয়োজনে আমরা চিন্তা করছি, পরিস্থিতি সময় আছে, কিছু বলতে হলে আমরা আরও কথা, এই প্রজন্মে আমরা জামাত ইসলামের কি বক্তব্য এটা আমরা যদি মনে করি তা আমরা বলবো, অসুবিধা নেই।
মিয়া গোলাম পরোয়ার বলেছেন যে গোলাম আজম নাকি পল্টনে ক্ষমা চেয়েছেন। অসম্ভব। গোলাম আজম স্বাধীনতা পক্ষ শক্তি ছিলেন, ভারতের অধীনে স্বাধীনতা চাননি। আজকে জামাতের আবু তাহের বা অন্য অন্য নেতৃবৃন্দ বা যারা মুক্তিযুদ্ধের সন্তান বলে গর্ববোধ করে, তারা আপনারা ৭১-এ জামাতের ইস্যু নিয়ে যদি বিতর্কিত মন্তব্য করেন, আজকে বিএনপি যারা তাদেরকে বলতে চাই যে আপনার জিয়াউর রহমান কিন্তু বীরউত্তম খেতাবপ্রাপ্ত, মেজর জলিল কিন্তু সেম সেক্টর কমান্ডার, বাট তিনি কিন্তু খেতাবপ্রাপ্ত নন। যে সময় মেজর জলিল ভারতের জেলে বন্দী ছিলেন সুখরঞ্জন বালির মতো, সেই সময় জিয়াউর রহমান কিন্তু দেশের ভারতের অধীনে কর্মরত ছিলেন। যারা ভারতের অধীনে কর্মরত ছিলেন তারা ভারতের অধীনে খেতাবপ্রাপ্ত হয়েছেন। আজকে যারা ৭১ নিয়ে, যারা আপনার ৭১ নিয়ে বাড়াবাড়ি করেন, এই যে জানেন যে আপনি কাদের সিদ্দিকের মতো নেতৃবৃন্দ যারা প্রকাশ্য চারজন বুদ্ধিজীবীকে হত্যা করে এই ভারতের বাহিনী কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা অধীনে ছিলেন, তারপরে ভারতীয় বাহিনীর কাছে কীভাবে মাপ চেয়েছেন, তাকে যদি আজকে কাদের সিদ্দিকের যদি আজকে রিমান্ডে নেওয়া যায়, ৭১-এর সঠিক তথ্য বেরিয়ে আসবে। সে কতজনকে হত্যা করেছে, কতজনের বাড়ি লুট করেছে, এটা বেরিয়ে আসবে। আজকে যারা ৭১ নিয়ে বাড়াবাড়ি করেন, বিএনপি বলেন, যে দলের যেই বলেন, জামাত নিয়ে বিতর্কিত মন্তব্য করবেন না। কারণ ৭১-এর ১৬ই ডিসেম্বর থেকে ১৫ই মার্চ ১৯৭২ পর্যন্ত কেউ স্বাধীনতা নিয়ে বাড়াবাড়ি করতে পারবে না। ওই সময় বাংলাদেশ ভারতের অধীনে স্বাধীন ছিলেন। এরপরে শেখ মুজিবের বৈষম্য বিভাজনের মাধ্যমে দেশে বিভাজন সৃষ্টি হয়েছে, দুর্ভিক্ষ হয়েছে। শেখ হাসিনা বিভাজনের মাধ্যমে দেশে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে। আমরা ২৪-এ আন্দোলন করেছি। শেখ হাসিনা আমাদের আন্দোলনকে ভয় পেয়েছে, একটাই কারণ, আমরা মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন করেছি। ওর একটাই ভয়, মুক্তিযোদ্ধা কোটা। এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনকে জমের মতো ভয় পেয়েছে। ১৮ সালে ভয় পেয়েছে, সে ঘোষণা দিয়েছে সকল কোটা বাতিল। আবার এই সালে এই ২৪-এ ভয় পেয়েছে, ইনস্ট্যান্ট কোর্ট বসিয়ে আমাদের কোটা রায় দিয়েছে। এই জন্য মুক্তিযোদ্ধা ইস্যু নিয়ে কেউ বাড়াবাড়ি করলে তাদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না। এরা স্পষ্ট করে বলে দিচ্ছি, জামাত ৭১-এর সঠিক পথে ছিলেন, কিন্তু জামাতের নেতৃবৃন্দ যারা ৭১ নিয়ে বাড়াবাড়ি করেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতো বিতর্কিত চেতনা ধারণ করেন, তাদেরকে শক্ত ভাষা বলে দিচ্ছি যে আজকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যু দিবসে আপনারা যে যে চেতনায় লালন করেন, ৭১-এ জামাত সঠিক পন্থায় ছিলেন, ৭১-এ জামাত স্বাধীনতা পন্থী ছিলেন, ৭১-এ জামাত ভারত বিরোধী ছিলেন এবং দেশের প্রকৃত স্বাধীনতার পথে ছিলেন। জামাত নিয়ে কুমন্তব্য থেকে আপনারা দূরে সরে আসেন, নাহলে বাংলাদেশে আপনাদের রাজনীতির কবর রচনা হবে। ধন্যবাদ।